লিটারে আপনি মাইলেজ ঢাকা সিটির মধ্যে অনায়াসে পঁচিশ থেকে ছাব্বিশ পাবেন। ঢাকার বাইরে গেলে এগুলো যেহেতু আপনার ষাট স্পিডের পরে আর তেল খায় না, আপনি চল্লিশ পাঁচচল্লিশ এটা মাইলেজের রেকর্ড আছে ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি। যারা মগবাজার দিয়ে আসবেন, মগবাজার ঢুকলে হাতির ঝিলে ঢুকারি একশো গজ সামনে দেখবেন রাজউকের বিল্ডিং, রাজউকের বিল্ডিংয়ের পাশে দেখবেন হাতিরঝিল চক্রাকার বাস কাউন্টার, বাস কাউন্টারের পাশে আমার শোরুম অটোমোটিভ জোন।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই সেরা একটা কালেকশনের গাড়ি নিয়ে আসছে, যেটাকে বলা হয় মাইলেজের রাজা। এটা হলো দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, এক্সিও। এই গাড়িটা ভাই এখনও অরিজিনাল কালারে আছে ভাই। এই গাড়িটার যদি দেখেন ভাই হেডলাইট, গ্রিল, ফক লাইট, এবং এই গাড়িটা সবথেকে বেশি সৌন্দর্য কিন্তু ভাই নিউ শেপ গাড়িটার বাম্পারটা দেখতে অনেক সুন্দর ভাই, একদম মানে আনটাচ একটা গাড়ি।
জি জি
গাড়িটার সামনের গ্লাস এবং পিছনের গ্লাস ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে ভাই।
ওকে। এবং লিটারে মাইলেজটা কত পাওয়া যাবে?
এই গাড়িটারে আপনি মাইলেজ ঢাকা সিটির মধ্যে অনায়াসে পঁচিশ থেকে ছাব্বিশ পাবেন। ঢাকার বাইরে গেলে এগুলো যেহেতু আপনার ষাট স্পিডের পরে আর তেল খায় না, আপনি চল্লিশ পাঁচচল্লিশ এটা মাইলেজের রেকর্ড আছে ভাই।
এত পাওয়া যাবে?
এত পাওয়া যাবে ভাই, কারণ আপনি ষাট স্পিডের পরে আপনি এটা তার ফুয়েল খাবে না, এটা তেলে থেকে আউট হয়ে যাবে।
ওকে। আর বোর্ড?
এবং এটা কিন্তু ভাই লিমিটেড এডিশনের গাড়ি ভাই। এই গাড়িটার ভিতরটা যদি একটু দেখতেন ভাইয়া, এই গাড়িটার এই হ্যান্ডেলগুলো দেখেন, এগুলো ভাই নিকেলের, এগুলো সব কিন্তু ভাই নিকেলের।
ওকে, নিউ শেপ।
যেটা লিমিটেড ভার্সনের গাড়ি সেটা কিন্তু নিকেল আসবে। এবং এটা স্টারিংটা যদি দেখেন ভাই, পুশ কন্ট্রোলার আছে স্টারিংয়ে ভাইয়া।
আচ্ছা, মাইলেজ কত আছে ভাই? তিপ্পান্ন হাজার
এটার মাইলেজ আছে ভাই তিপ্পান্ন হাজার দুইশো এক একুশ।
একুশ। ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিলভার কালার,
জি ভাইয়া,
অকটেন এন্ড হাইব্রিড.
এটা হাইব্রিড ভাইয়া। এই গাড়িটার যদি ভাই পিছনের গ্লাসটা দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, স্টিকারটা দেখলে আপনি বুঝতে পারবেন।
জি
এবং এই গাড়িটার পিছনের ব্যাকলাইট দুটোটা ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই গাড়িটা একদম আনটাচ, এখন অরিজিনাল কালার আছে ভাই।
ওকে, জি জি
এই গাড়িটার ভিতরটা যদি দেখেন ভাই, মেন একটা গাড়ির কিন্তু ভাই কোনাগুলো, এই দুইটা কোনো দেখেন তো, এটা কোনা কিন্তু ভাই একদম আনটাচ। এবং ভিতরটা দেখেন ভাই একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ির ফ্লেভার পাবে ভাই।
ওকে,
এবং এই সাইডটা যদি দেখেন ভাই একদম টানা বডির গাড়ি, এবং চাকাগুলো ভাই যে কন্ডিশনে আছে অনায়াসে বিশ হাজার কিলো সে রান করতে পারবে ভাই।
জি জি এবং হ্যান্ডের সহকারে টয়োটা এক্সিও নিউ শেপের ব্ল্যাক ইন্টেরিয়র সিলভার কালার, বান্ন হাজার তিপ্পান্ন হাজার প্লাস মাইলেজ। আর এ হচ্ছে ইঞ্জিন রুম,
ভাই। ইঞ্জিন রুমের ভিতরটা দেখেন আগে, এই জায়গাটা দেখেন ভাই। একটা গাড়ি যদি রাফ চলে, ইউজ বেশি হয়, এই বনারের হিটারটা হিটারটা কিন্তু ভাই এত ফ্রেশ থাকবে না।
গাড়ির সাথে প্রুফটা।
গাড়ির সাথে অরিজিনাল। এবং দেখেন ভাই টিন বডি গাড়ি এটা ভাই।
জি জি
এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন ভাই একদম রিকন্ডিশন গাড়ির মতো ভাই, একদম সেম রিকন্ডিশন।
একদম সেম রিকন্ডিশন।
যে ভদ্রলোকের ছিল গাড়িটা ওইভাবে ইউজ করে নাই ভাই, অনেক যত্নে সে গাড়িটা রাখছে ভাই, অনেক ফ্রেশ এবং আনটাচ একটা গাড়ি ভাই। এই গাড়ির মডেলটা হলো দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন গাড়ি ভাই।
ভাইয়া দামটা কত চাচ্ছেন?
এটার আজকের মূল্য চাচ্ছি ভাই আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আপনারা আসেন গাড়ি দেখেন, আমরা আপনাকে অনার করব।
আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের mobile number zero one nine six double five eight one eight zero eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।